যাবে। এজন্য বিড়ি আমরা ছেড়ে দেবো, কথা বলেন ঠিক কিনা? বিড়ি যারা খায় আর বউ পর্যন্ত এর উপরে নারাজ, এ উঠে যায় কে? এরা কি বিড়ি খায় নাকি? কি এ দাঁড়িয়ে আল্লাহ ভাই আপনি বলেন, উঠছেন কে এই সময়? এই সময় তারা উঠে যাবে, বোঝা যাবে ওই দলের লোক, কথা বলেন ঠিক কিনা? আমি কি খারাপ কথা বলতেছি? বাস্তব কথা বলতেছি, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার বুড়া বাবাজিরা নামাজ কালাম সব সারিয়া সারাদিন চায়ের দোকানে বসে আড্ডা দেয়, বিড়ি খায় আর চা খায় মাঝে মাঝে, আর মানুষের গীবত শেখায়ত করে, কথা বলেন ঠিক কিনা? আজকে চায়ের দোকানগুলো, চায়ের স্টলগুলো যেন একদম সংসদে পরিণত হয়েছে। এখান থেকে সে সব কিছু ফয়সালা করে দেয়, সংসদে যা পাশ হয়। মাঝে মাঝে বলে, এই তুই না নির্বাচনে দাঁড়াইছিস, মেম্বার না চেয়ারম্যান? আমি চাচা দোয়া করেন আমি চেয়ারম্যানে দাঁড়াইছি, মেম্বার দাঁড়াইছি। কই এমনি এমনি হবি, বুঝিস না, সকাল থেকে বসে আছি এখানে, ভাত খাওয়া লাগে না আমার, মানে চা খাবার চা, কথা বলেন ঠিক কিনা?
মিলন মিলন সরকার পাঁচশো টাকা।
মিলন সরকার পাঁচশত টাকা এখন দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা খুব ভালো মানুষ দেখি এখনো দিতেই আছে, সুবহানাল্লাহ বলেন। তো মুরব্বী বাজান মাইন্ডে নেন, আপনাদেরকে অনুরোধ করি বাজান, দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, আয়নার সামনে দাঁড়ায় একটু ভাবেন, আহা এই দাড়িগুলো একদিন কালো ছিল, চুলগুলো একদিন কালো ছিল, দাড়িগুলো সাদা হয়ে গেল, মরণের চিঠি চলে আসলো। ও মুরব্বী বাজান, কবে বিড়ি ছাড়বেন, কবে মসজিদে যাবেন? এখন তো সময় যে আপনি সারাদিন মসজিদে থাকবেন, মসজিদ পরিষ্কার করবেন, মসজিদে আপনি পড়ে থাকবেন, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ের অনেকে বলে যে হুজুর আমার বাপ বৃদ্ধ হয়ে গেছে, নামাজই পড়ে না, এই বয়সে তার মসজিদে পড়ে থাকবে কি? কথা বলেন না কেন? এজন্য মুরব্বী বাজান, আপনাদেরকে অনুরোধ করি, আমি ছোট মানুষ, পায়ে ধরে বলতেছি, আপনাদের যদি পা আগা দেন আমি সত্যি ধরবো। মুরব্বী বাজান, কবরে যেহেতু যাওয়াই লাগবে, বিড়ি সিগারেট ছেড়ে দেন, ধূমপান ছেড়ে দেন, ভালো হয়ে যান, আল্লাহর পথে চলার চেষ্টা করেন, নামাজ কালাম ধরেন, ইহকালে শান্তি পরকালে শান্তি আসবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে মা বোনদের জন্য দু একটা কথা না বললে না, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা শুধু চারটা আমল করবে তো আল্লাহর জান্নাতে চলে যাবো, যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা আছে না চলে গেছে? আছে। মা বোনদের কয়টা আমল? মসজিদ এক হাজার, দেখছেন খুশি হয়ে গেছে মনে হয়। কে কে?
খাইরুল এক হাজার।
মসজিদ এক হাজার, লিল্লাহে তাকবীর। মসজিদ খায়রুল এক হাজার, লিল্লাহে তাকবীর।
খাইরুল এক।
বড় খুশি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। পড়েন তো যে কথা বলতেছিলাম, মা বোনদের কয়টা আমল? চারটা আমল। মা বোন যদি শুধু চারটা আমল করবে তো আল্লাহ জান্নাতে চলে যাবে, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মা বোনরা কিন্তু আজকে আমল করতে চায় না, শুধু ফ্যাশন নিয়ে ব্যস্ত। ওই যে আপনার স্টার জলসার জি বাংলা যেটা দেখে ওটাই তারা জীবনে বাস্তবায়ন করার কথা বলেন ঠিক কিনা? স্টার জলসার জি বাংলা যেখানে দেখানো হয় ওটা আসলে কোনো সংসার শান্তির জন্য না, কিভাবে সংসারে কাউল বাঁধানো যাবে, কিভাবে ঝামেলা বাঁধানো যাবে, কিভাবে স্বামীকে ডিভোর্স দিতে হবে, কিভাবে ননদকে কিলাইতে হবে, কিভাবে আপনার বাড়ির শাশুড়িকে কিলাইতে হবে, খালি এগুলো দেখায়, কথা বলেন ঠিক কিনা? দেখায় কি দেখায় না? আজকে আমার মা বোনদের কথা বলতে আমার বড় লজ্জা লাগে, কারণ মা বোনরা রাস্তাঘাটে এমনভাবে চলে যে পর্দা তো নাই তো নাই, এমন পোশাক পরে। আপনারা হয়তো যারা ঢাকাতে গিয়ে